গুগল শিট কিভাবে প্রোটেক্ট করবেন বা লক করবেন, সাধারণত দুইভাবে এই কাজটি করা যায়। প্রথম পদ্ধতি হলো গুগল শিটের ট্যাবের উপরে মাউসের কার্সর কি রেখে আপনি যদি রাইট বাটন ক্লিক করেন, সেখানের থেকে প্রোটেক্ট শিটে ক্লিক করেন, এই অপশনটা চলে আসবে। আবার দ্বিতীয় পদ্ধতি হলো রিবন থেকে আপনি ডেটাতে ক্লিক করবেন, দেন প্রোটেক্ট শিটে ক্লিক করবেন। ঠিক একইভাবে ডাইন সাইডে একটা অপশন আসবে, সেখানে প্লাসে ক্লিক করলে আপনার সে আগের সেম অপশনটা ওপেন হয়ে যাবে। এখন লক করার জন্য দুইটা অপশন, প্রথমে আছে রেঞ্জ, তারপর আছে শিট। রেঞ্জটা হলো সিলেক্ট রেঞ্জে মাউসের কার্সর কি রেখে আপনি গুগল শিটের যতটুকু লক করতে চান ততটুকু সিলেক্ট করে দিবেন মাউস দিয়ে। তারপর ওই যে দেখেন সিলেক্ট করার রেঞ্জ দেখাচ্ছে যে বি ওয়ান থেকে নিচের সেই রেঞ্জটা দেখাচ্ছে। দেন ওকেতে ক্লিক করবেন, তারপর সেট পারমিশনে ক্লিক করবেন। এখানে যে অপশন আসবে সেই অপশন, অর্থাৎ শো এ ওয়ার্নিং, এই অপশনটা টিকমার্ক দিয়ে আপনি যদি ডানে ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনার এই গুগল শিটটা লক হয়ে গেছে। এখন এই লক হয়েছে কি না এটা চেক করার জন্য গুগল শিটের উপরে আমি যে কোনো ডেটা ইনপুট দিতে যাচ্ছি তখন একটা ওয়ার্নিং দেখাচ্ছে যে এটা লক করা, কোনো ডেটা ইনপুট দেওয়া যাবে না। কিন্তু এই লক রেঞ্জের বাইরে আমি যদি যে কোনো ডাটা ইনপুট দিতে চাই সেটা ইনপুট দিতে পারবো। এবার আমি গুগল শিটের ট্যাবের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে দেন প্রোটেক্ট শিটে ক্লিক করলাম। প্রথমে তো রেঞ্জ আমি লক দেখালাম, এবার দেখাবো শিট। দেখেন শিটটা সিলেক্ট করার সাথে সাথে এখানে আমার যতগুলো শিট থাকবে এই গুগল শিটে সেগুলো দেখাবে। প্রোটেক্ট শিট এইটা সিলেক্ট করে দিয়ে আমি সেট পারমিশনে ক্লিক করলাম, দেন এখানে ঠিক সেই আগের অপশনটা সিলেক্ট করে দিলাম, দেন ডানে ক্লিক করলাম। এখন দেখেন পুরো শিটটা, অর্থাৎ আমি কোনো রেঞ্জ সিলেক্ট করি নাই, এবার পুরো শিট লক হয়ে আছে। যেখানে ডেটা বসাতে যাবেন সেখানে ডেটা বসাতে পারবেন না, এরকম একটা ওয়ার্নিং আসবে। সেক্ষেত্রে আপনি শিটের যে কোনো জায়গায় ডেটা বসাতে চান পারবেন না, তার মানে পুরো শিটটা এইভাবে লক হয়ে গেল। তার মানে আমরা রেঞ্জ লক করতে পারি এবং আমরা পুরো শিটটাও লক করতে পারি, অর্থাৎ প্রোটেক্ট শিট। এখন দ্বিতীয় নম্বর অপশন দেখাবো যে অর্থাৎ একটা রেঞ্জ প্রোটেক্ট করব, কিন্তু এই যে ইয়েলো মার্ক করা জায়গাটা এইটা আনপ্রোটেক্ট থাকবে, তার মানে এই জায়গাটায় তারা ডেটা ইনপুট দিতে পারবে। ব্যাপারটা হলো পুরো শিটটাই লক করে দেব, কিন্তু সার্টেন জায়গা আনলক বা আনপ্রোটেক্টেড থাকবে যেখানে ডেটা ইনপুট দেওয়া যাবে। ঠিক আগের মতো শিটের উপর মাউস রেখে ক্লিক করে প্রোটেক্ট শিট অপশনে চলে গেলাম। এখানে ঠিক শিটটা সিলেক্ট করলাম, অর্থাৎ আমি যেটা লক করতে চাই সেই শিটটা। দেন হচ্ছে এই যে এক্সেপ্ট সার্টেন সেল, এই জায়গাটা ক্লিক করে দেন ওই যে ঘর আঁকা ওই ঘরগুলোতে ক্লিক করে দিয়ে আমি হচ্ছে ওই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। এই যে এই রেঞ্জটা বাদে লক হবে, তার মানে এখানে লেখা আছে কিন্তু এক্সেপ্ট সার্টেন সেল রেঞ্জ। এখানে অ্যাড অ্যানাদার রেঞ্জ নামক আরেকটা অপশন আছে। আপনি যদি আরও অন্য কোনো জায়গা আনপ্রোটেক্ট রাখতে চান সেটা আপনি এখানে প্লাস দিয়ে ওই জায়গার রেঞ্জটা সিলেক্ট করে দিতে পারেন। এরপর সেট পারমিশনে ক্লিক করলাম, আপনার সামনে সে আগের অপশনগুলো চলে আসবে। ঠিক উপরের অপশনটা সিলেক্ট করে ডানে ক্লিক করলাম। এখন দেখেন আমি যে কোনো জায়গায় ডেটা বসাতে চাই, ওই ইয়েলো মার্ক রেঞ্জ বাদে যখনই ডেটা বসাতে যাব তখনই ওয়ার্নিং চলে আসবে, অর্থাৎ এখানে ডেটা বসানো যাবে না। মানে ই কলাম ব্যতীত আপনি কোথাও ডেটা বসাতে পারবেন না, এভাবে ওয়ার্নিং আসবে। কিন্তু ই কলাম অর্থাৎ হলুদ মার্ক করা জায়গাতে দেখেন আমি ওয়ান অন এভাবে ডেটা বসিয়ে যাচ্ছি, এই জায়গাটা আনপ্রোটেক্ট আছে। তার মানে আপনি যাদের সাথে শিটটা শেয়ার করবেন তারা এই নির্দিষ্ট রেঞ্জ ব্যতীত কোথাও ডেটা বসাতে পারবে না। আবার শিট প্রোটেক্টেড অপশনটা এডিট করলাম, এডিট করার পরে চেঞ্জ পারমিশনে ক্লিক করলাম। এতক্ষণ তো উপরের অপশনটাতে টিকমার্ক দিয়ে দেখাইছিলাম, এখন নিচের অপশনটা অর্থাৎ রেস্ট্রিক্ট who can edit, এই অপশনটাতে ক্লিক করলে এখানে অনলি মি, কাস্টম এবং আরও অনেক আপনি পারমিশন দিতে পারবেন। কাস্টম অপশনটা দিয়ে আপনি এখানে যে কোনো কারো ইমেল অ্যাড্রেস লিখে আপনি যদি অ্যাড করে দেন, অর্থাৎ সেই ক্ষেত্রে ওই ইমেল অ্যাড্রেসগুলোই এই শিটটা এডিট করতে পারবে। আমি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস সার্চ দিলাম, সিলেক্ট করলাম। এবার এখানে যদি ডানে ক্লিক করি সেই ক্ষেত্রে এই ইমেল অ্যাড্রেস দ্বারাই এই পুরো রেঞ্জটা লক করা থাকলেও সে এডিট করতে পারবে। দেন আপনারা ডানে ক্লিক করবেন, সেই ক্ষেত্রে তারা পারমিটেড পেয়ে যাবে। এভাবেই আপনারা একটা গুগল শিট পুরোপুরি প্রোটেক্ট করতে পারবেন, অথবা একটা সার্টেন অংশ আনপ্রোটেক্ট রেখে বাকিটাকে প্রোটেক্ট করতে পারবেন, অথবা এই শিটটা প্রোটেক্ট অবস্থায় কারো কাছে শেয়ার করতে চাচ্ছেন সেক্ষেত্রে তাকে আপনি পারমিশন দিয়েও শেয়ার করতে পারবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।